দেখেন আমার ছাদের উপরে কাক বসে আছে। ওরা হলো গিয়ে এই যে আরেকটা আসছে এখানে, ওরা হলো পানি খাবে, পানি খাওয়ার জন্য আসছে। আমি ওদেরকে এখন পানি খেতে দিব। এই যে পানি এখানে রেখে দিয়েছি আমি বালতির মধ্যে, এই পানিটা দিব, ওরা খাবে। ওরা খাওয়ার জন্য বসে আছে, পানিগুলো খাবে। দেখেন দিয়েছি, ওই যে দেখেন পানি খেতে যাচ্ছে, এই যে পানি খেতে আসছে কাকগুলো। ওই যে আরেকটা, এই যে দেখেন পানি, এই যে পানি খেতে যাচ্ছে, এই যে পানি খাচ্ছে। এরকম প্রায়ই আমি যেদিন বাসায় থাকি বিকেলে, ওই দিন এরকম দেই আমি পানি ওদেরকে। এই গরমের মধ্যে একটু পানি খেলে ওদেরও ভালো লাগে। গরম, প্রচণ্ড গরম, মানুষের যেরকম খারাপ লাগে ওদেরও তো খারাপ লাগে। আমি বাসায় থাকলে ওদেরকে এরকম পানি খেতে দিই। পানি খাচ্ছে, খাচ্ছে পানি। ও আরেকটা বসে আছে এখানে, ও হয়তো বা আসবে খেতে। ওই দুটো এখনো আছে এখানে। ওই কাকটি, আরেকটি কাক আসছে, পানি খাচ্ছে, এই যে পানি খাচ্ছে। এখানে চারটি কাক আছে টোটাল। এই ডাব গাছটা, ডাব গাছে একটা কাকের বাসা আছে, ওরা এখানে থাকে। এই তিন চারটি কাক এখানেই থাকে, এখানেই ওদের বাসা। তো দর্শক, আজ এই পর্যন্তই ছিল ভিডিও। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।